আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন ইউটিউব চ্যানেলে আজকে ফার্স্ট ব্লগ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সবসময় এরকম ভিডিও দিতে পারি। মানুষ মনে করে কি জানেন, যে প্রবাসে অনেক টাকা, কিন্তু আমরা যে কত কষ্ট করে টাকা কামাই করি সেটা আমরাই বুঝি। দেখছেন কত কষ্ট করে সবাই কাজ করে, সবাই টালিতে ঝুলি ঝুলি এরকম কাজ করে। দেখছেন কত বড় বিল্ডিং, সবাই যে কাজ করতেছে। তো বর্তমানে না, Malaysia র অবস্থা এখন বর্তমানে ভালো না। যেহেতু মনে করেন Malaysia য় অনেক লোক আসছে যারা কাজ পায় নাই। তো আমাদের কপাল ভালো যে আমরা কাজ করতেছি। যারা অনেক অনেক লোক আছে যারা কাজ না পেয়ে দেশে চলে গেছে। মানুষ মনে করে কি যে প্রবাসে অনেক টাকা, মানুষ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে বিদেশে কেন আসে আমি বুঝি না। দেখছেন কত কষ্ট করে আমরা কাজ করি। এটাই হলো প্রবাস। আমরা যেভাবে কাজ করি, হয়তোবা অনেকের ফ্যামিলি জানে, অনেকের ফ্যামিলি জানে না। যাদের ফ্যামিলি জানে তারা তাদের ফ্যামিলি অবশ্যই কয় যে এভাবে কাজ করা লাগবে না, দেশে চলে আসো। কিন্তু দেশে গিয়ে বেটা করবে কি? দেশে গিয়ে তো কোনোই কাজ নাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমার চ্যানেলটা হচ্ছে নতুন, সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।